নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন মহিলাদের কামাই রোজগার করা এটা শরীয় বিধান কি, এটা কেমন শরীয়তে? আসলে শরীয়তের দৃষ্টিতে পুরুষরাই মূলত কামাই অর্জন করবে এবং মহিলাদের পূর্ণ ভরণ পোষণ পুরুষরাই পালন করবে, ভরণ পোষণ আদায় করবে। মহিলাদের এই চাকরি করা বা কামাই রোজগার করার দরকার হয় না, কারণ পুরুষদের যেহেতু দায়িত্ব শরীয়ত দিয়েছে যে তারা মহিলাদের ভরণ পোষণ দায়িত্ব পালন করবে, সুতরাং মহিলাদের কামাই অর্জন করার কোনো বিধান শরীয়তে নাই। তবে কোনো মহিলা যদি এরকম হয় যে তার ফ্যামিলিতে কামাই অর্জন করার কোনো পুরুষ নেই, বাধ্য হয়ে তাকেই কামাই অর্জন করতে হবে, তাহলে দুইটা শর্তে তার জন্য কামাই অর্জন করা জায়েজ আছে। একটা হলো শরীর পর্দা মেনটেন করে যে কর্মস্থলে কাজ করবে। দুই নম্বর হলো পুরুষের সাথে অবাধ মেলামেশা যাতে না হয় সেখানে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। এই দুইটা জিনিসের দিকে খেয়াল করে যদি কোনো মহিলা অপারগ হয়ে কামাই অর্জন করতে চায় তাহলে পারবে। আশা করি সকলে আমরা মাসালাটি বুঝতে পেরেছি।